একটি গ্রামের ভিতরে, এই আমবাগানের ভিতরে দেখেন কত সুন্দর প্লাস্টিকের মেলা বসছে। তো এই মেলাগুলো সাধারণত এই যখন ধানের নতুন মৌসুম হয়, ধান যখন নতুন ধান বাড়ি আসে, এই সময় এই মেলাগুলো শুরু হয়। আর এই মেলায় দেখেন অনেকগুলো প্লাস্টিকের জিনিস বিক্রয়ের জন্য এখানে নিয়ে বসছে। তা আমি ওই মেলার ভাইয়ের কাছে বলার আগে আমি আগে একটা একটা করে একটু মালগুলো আগে দেখবো যে কোন জিনিসটা কি দাম। দর্শক, এই দেখেন, এই দেখেন দর্শক, এই যে আছে মাটির, এই মাটির ব্যাঙের পরিবর্তে এখন আছে প্লাস্টিকের ব্যাঙ। এই ব্যাঙগুলো গ্রামের ভাবিরা কি করে জানেন? সুন্দর সুন্দরী ভাবিরা ওরা ভাইদের পকেট মারে, পকেট মারি এই ব্যাঙের ভিতরে রাখে। আর আছে ওই অনেক সময় হাঁস মুরগির ডিম বিক্রি করে এই ব্যাঙের ভিতরে টাকাগুলো রেখে দেয়। আরো দেখি, দেখি আরো কি কি আছে। ওরে সর্বনাশ হবে, এটা হচ্ছে ব্যাংক, এখানেও টাকা রাখা হয়। এই দেখেন, এই মাছের পেটের ভিতরেও টাকা রাখা যায়। আর কি কি আছে দেখি। ধান ঝাড়া, এই যে, হ্যাঁ, এই যে এখন ধানের মৌসুম চলে আসছে, এই ধান ঝাড়ার জন্য এই পাত্র, কি বলে ভাই এটা, কি বলে? এ কুলু বলে, কুলু। এই কুলু দিতে ধান ঝাড়া হয়। ভাবিরা বেশ সুন্দর করে ধান ঝাড়তে পারে এই কুলু দিয়ে, প্লাস্টিকের কুলু দিয়ে। আপনাকে ভাবিরা এই কুলু দিতে ধান ঝাড়তে পারে কিনা তা অবশ্যই জানাবেন। আরো কিছু জিনিসপাতি আছে, আমি একটু এই দেখেন, এই দেখেন, এগুলো আবার আছে ভাই ভাবিকে, ছেলে মেয়েকে, যারা ছোট ছোট বাচ্চারা আছে, ওদের খেলনার জিনিসপাতিগুলো এখানে এইভাবে তাকে তাকে সাজায় রাখা হয়। দেখি, দেখি আর কি আছে। এই তো, এই মেন জিনিস পাই গেছি। এই তো এই যে গ্রামের যে সুন্দরী সুন্দরী ভাবিগের অনেক লম্বা লম্বা চুল থাকে, এই যে চুলগুলো আবার কি করে জানেন? এইভাবে বেঁধে দেয়, এইভাবে। হ্যাঁ।
তোমরা কিনবা বলো বান্ধার জন্য।
তা আপনাকে ভাবিগের এরকম জিনিস কিনি দেন তো নাকি? এরকম কিনি দেবেন এরকম, তাহলে ভাবিরা বিশাল যত্ন করবে আপনাকে ভাইগের।
এগুলো মোটা মোটা মাইলা খুব পছন্দ করে।
ও, এগুলো আবার মোটা মোটা মেয়ে লোক পছন্দ করে?
বিশাল পছন্দ করে।
যেসব ভাবিরা মোটা মোটা, এইগুলো নাকি বিশাল পছন্দ করে। দেখি আরো বহুত জিনিস দেখতেছি। ভাই, আপনার এখানে তো প্লাস্টিকের জিনিস।
প্লাস্টিকের মাল আমার এখানে সব আছে, আর সব কিন্তু কম দামে বিক্রয় করা হচ্ছে।
আর এগুলো আছে কখন বিক্রয় করেন ভাই?
এটা মনে করেন এই যে এখন ধানের সিজন, ইরি ধান আসবে সামনে, এই মৌসুমে এই মেলাটা সচরাচর বসে থাকে।
এই গ্রামে গ্রামে?
হ্যাঁ, গ্রামে গ্রামে বসে থাকে।
ও, তাহলে এই সময় কি ভাবিগুলো আপনাদের এই মালগুলো কিনতে পারে?
হ্যাঁ, এগুলো মূলত গ্রামের মোটা মোটা মেয়ে লোকই কেনে, তাছাড়া মনে করেন বিটা লোক আসে না এখানে।
দেখেছেন ভাই, আপনারা দর্শক দেখেন, এই গ্রামে গ্রামের কিরাম ধরনের মহিলারা, ভাবিরা এই জিনিসগুলো ক্রয় করে, তাই আমি একটু দেখালাম। দেখি এপাশে আরো কি কি আছে।
এই পিস্তল
ও, এই দেখেন, আসল জিনিস পাই গেছি। এই যে জাগির যে ভাবিগুলো আছে, ওই যে পিটি, ভাইরা চুলকুই দেয় না, তাই এই কিনি রেখে দেয়। এই যে ভাইগুলো ভাবিগের একটু দরদ করে না আর কি, ওই সেই ভাবিগুলো এইগুলো কিনে রেখে দেয়। ওই পিটি যখন চুলকুই তখন এইরকম করে চুলকুই, চুলকুই। তা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে দুঃখে কষ্টে। মনে দুঃখে কষ্টে পরে একা একা চুলকুই তারা।
ভাবিরা এইগুলো দিতে মনে দুঃখে কষ্টে চুলকায়। ও আচ্ছা, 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 আচ্ছা।
তা তোমরাও কিনবা, একা একা চুলকুবা।
ওই এগুলো কি হয় এগুলো?
এ খেলা করে ছেলেপিলে, একটু একটু ছেলেপিলে আস না?
হ্যাঁ।
ওরা নে বিরাট খেলা করে।
বিরাট খেলা করে?
হ্যাঁ, ভাই।
ও আচ্ছা, আচ্ছা। ভাবিকে তাহলে এগুলো কি ভাই?
এগুলো কয় সাবান টাবান রাখেন, এর মধ্যে সাবান রাখলি আটকে যায়, এর মধ্যে রাখলি।
সাবান, মানে
আর গলে না।
সাবানের কেস।
ও, যেসব ভাবিগুলো আছে ওই একটু মানে চেহারা সুন্দরী করার জন্য এতে যে সাবান রাখে।
হ্যাঁ, মানে রূপচর্চা করে, রূপচর্চা।
রূপচর্চা করে, হ্যাঁ। তাই এরই ভেতরে সাবান রাখে। তা দর্শক, আপনারা দেখছেন গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর এই জিনিসপত্র বিক্রয় করতে ভাইরা চলে আসে। তো আপনাদের এলাকায় এরকম মেলা আর হয় কিনা অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দেবেন।